ছোটবেলার গজল, আমি বাচ্চা তখন এইসব গজল বলতাম। কোন সে নূরের ঝলক দেখে মুসা বেহুশ হয়, ও যার আসার খবর ইনজিলেতে ঈসা নবী দেয়। বেদ পুরাণ গীতাতেও যার নাম পাওয়া যায়, আর গ্রন্থ সাহিব ত্রিপিটক তার ইশারা দেয়। এসে যায় মহাদয়াময় নবুয়তের মোহর মারা মুহাম্মাদি চেহারায়, তৌহিদ শোনায় কলমার দাওয়া দেয়। কোন সে নূরের ঝলক দেখে মুসা বেহুশ হয়, ও যার আসার খবর ইনজিলেতে ঈসা নবী দেয়।
আমরা মনে করি আরবে যেতে যেতে পারলে আমরা বড় ভাগ্যবান, কিন্তু আরব কেন এত সুন্দর দেশ আমাদের ভারতবর্ষ, তার থেকে দামি আরব আমরা কেন মনে করি? কেন আরবে কি কি আছে, কি কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন দেখুন।
ও আরব ভূমি ধন্য তুমি পূর্ণ তোমার দেশ, ও আরব ভূমি ধন্য তুমি পূর্ণ তোমার দেশ, তোমার বুকে প্রথম নবী আর নবীর শেষ। ও পাক জমি আমায়, ও পাক জমি তোমায় চুমি নমি যে সিজদায়, কেবলা সেথায় কাবা সেথায় আর মদিনা সেথায়, সেথায় বাইতুল হেরাম নবীজি করছে আরাম, সেথায় বাইতুল হেরাম নবীজি করছে আরাম। জমজমের পানি এত দামি মৃত্যু কামিও চায়, সেথা আরাফা আর মুজদালিফা কাবায় তোয়াফ হয়, ও সেথা আরাফা আর মুজদালিফা কাবায় তোয়াফ হয়। আর প্রতি চাঁদে আসওয়াদে হাজিরা চুমা খায়। কোন সে নূরের ঝলক দেখে, কোন সে নূরের ঝলক দেখে, কোন সে নূরের ঝলক দেখে মুসা বেহুশ হয়, ও যার আসার খবর ইনজিলেতে ঈসা নবী দেয়।
শেষ কথা, কবি মরহুম আবুল কালাম সাহেব যিনি লিখেছেন ঘুমিয়ে যারে লাল আমার, যিনি লিখেছেন আল আমিন নবী আমার, যিনি লিখেছেন ও ও ও শাকিনা আর কেদোনা, ওই ঈদকা চাঁদ ইশকে হাবিব সাহেব যিনি মারা গিয়েছেন এই দুনিয়ার মধ্যে আমাদের মধ্যে নেই, মরহুম কবি আবুল কালাম সাহেব, তানার লেখা, তিনি তানার মনের কি ফারিয়াদ ছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওমর আল্লাহ বলে আইরে চলে ও দুদিনের মুসাফির, সওয়াবের দোকান খুলে রেখেছি নামে নবীজির, ধারে হোক বা নগদে তাড়াতাড়ি কিনতে আয়। বিকেল হলো সন্ধ্যা হবে তখন থাকবে না ও পায়, যতই হোক না বাদশা রাজা সওয়াব কিনতে করলে কাজা।
দুনিয়াটা একটা দোকানের মতো, আর দোকানে যদি তুমি সওয়াব নেকি যদি না কিনে নিয়ে যাও, সেখানে শুধু ঢোলের মতো আওয়াজ হবে ডুক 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 করে, সে আওয়াজ আর কোনোদিন শেষ হবে না। কবি লিখছে দেখুন,
যতই হোক না বাদশা রাজা, সওয়াব কিনতে করলে কাজা, ও তখন বুঝবি মজা বুঝবি মজা ওই দোজখের কি কঠিন সাজা। ও তোর দরজা হতে নামাজ রোজা যদি ফিরে চলে যায়, ও তোর দরজা হতে নামাজ রোজা যদি ফিরে চলে যায়, বলে দিলাম আবুল কালাম তখন কিছু করার নাই। কোন সে নূরের ঝলক দেখে মুসা বেহুশ হয়, ও যার আসার খবর ইনজিলেতে ঈসা নবী দেয়।
শেষ গজল শহীদে কারবালা, আমরা হামদে বাড়ি তালা দিয়ে শুরু করি, এই গজল দিয়ে শেষ করি। ছোট্ট করে বলবো।